আসসালামু আলাইকুম, উজ্জ্বল বাংলার পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আসলে আজকে দেখেন কতটা বিষয়, নদীতে সবকিছু ভেঙে নিয়ে চলে যাচ্ছে গ্রাম। যে কত বড় কষ্ট যা বলে শেষ নেই। সব মাল সামানা এইভাবেই কিন্তু ভেঙে চলে গেছে, সব নিয়ে নিয়ে যাচ্ছে। এখন কই যাবে, কি করবে, কি যে কষ্ট এদের যা বলে। এই পাকা দেখেন, পাকা ঘর, কি করে এগুলো কিন্তু নেওয়ার মতন কোনো পরিস্থিতি নেই, সব নদীর ভিতরে চলে যাবে। শুধু টিনগুলো নিয়ে যাওয়া যায়, আর কিছু নিয়ে যাওয়া যায় না এখান থেকে, সব নদীর ভিতরে চলে যাবে। কত সুন্দর রাজকীয় বাড়ি ঘর দরজা করছে, ব্যাস সব ফেলে দিয়ে যাওয়া লাগতেছে। নদী, এটা যমুনা নদী,
শব্দটা নাই।
কত সুন্দর বাড়ি ঘর নদীতে নিয়ে যাচ্ছে। শুধু চা থেকে দেখ ছাড়া অন্য কিচ্ছু করার নেই। এটা সিরাজগঞ্জ, শাহজাদপুর, পাঁচিল, সোদপুর দুইটা গ্রামে ভাঙতেছে এখন। নৌকোতে অনেক জিনিসপাতি হয়তো টিন মিন আবিজাবি জায়গায় জায়গায় নিয়ে নিয়ে যাচ্ছে।
যদি চ্যানেলটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। সবাই উজ্জ্বল বাংলার সাথেই থাকবেন। নিত্য নতুন ভিডিও নিয়ে হাজির হবে ইনশাল্লাহ আপনাদের মাঝে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবার জন্যই দোয়া করবেন যে নদীতে জানি আর না ভাঙে। খুব কষ্ট, এদেরও খুব কষ্ট, যা বলে শেষ নেই। দেখেন ওই সব টিন শুধু উঠাইতেছে, বাড়ি ঘর ভাঙতেছে, ভাঙ্গে টিন মিন উঠাইতেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, উজ্জ্বল বাংলার সাথেই থাকবেন।